আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
স্বাধীনতার ৫২ বছর পরও গণতন্ত্রের জন্য প্রাণ দিতে হচ্ছে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব বিএনপি খুঁজছে ভোট ঠেকানোর কৌশল। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধারণা বিএনপি ভোটে নাও আসতে পারে, এবার তাদের কৌশল ভিন্ন। এদিকে দেশের শাসন ব্যবস্থা বদলাতে হবে বলছে জুনায়েদ সাকি। জানিয়ে দেব বিএনপি অংশ না নিলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হওয়ার সম্ভাবনা কমে যাবে। সর্বশেষ জানিয়ে দেব ভারত বিএনপি সম্পর্ক কোন পথে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। স্বাধীনতার ৫২ বছর পরও গণতন্ত্রের জন্য প্রাণ দিতে হচ্ছে বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমাদের দুর্ভাগ্য যে লক্ষ্য নিয়ে যুদ্ধ করেছিলাম তা বাস্তবায়িত হয়নি। স্বাধীনতার ৫২ বছর পরও আমাদের গণতন্ত্রের জন্য প্রাণ দিতে হচ্ছে, আমাদের লড়াই সংগ্রাম করতে হচ্ছে, আমাদের ভোটের অধিকার হারিয়ে গেছে, আমাদের কথা বলার অধিকার হারিয়ে গেছে। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আজ রোববার সকালে সাভার জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। এ সময় দলের জ্যেষ্ঠ নেতারা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম বলেন, আমাদের আশা, আকাঙ্ক্ষা ও স্বাধীনতার চেতনা ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার, একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার। কিন্তু আজ স্বৈরাচারী কর্তৃত্ববাদী এই আওয়ামী লীগ সরকার একদলীয় সরকার প্রতিষ্ঠার জন্য বিরোধী দলকে নির্মূল করেছে, বিরোধী দলীয় নেত্রীকে মিথ্যা মামলায় কারাগারে বন্দী রেখেছে, মিথ্যা মামলায় বিএনপির নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নির্বাসিত করা হয়েছে, ৩৫ লাখেরও বেশি নেতা কর্মীকে মিথ্যা মামলায় হয়রানি করা হচ্ছে। তিনি বলেন, সাংবাদিকদের সত্য কথা লেখার অধিকার হারিয়ে গেছে, এখানে কর্তৃত্ববাদী ফ্যাসিবাদ প্রতিষ্ঠা পেয়েছে। গণতন্ত্রকামী মানুষকে ঐক্যবদ্ধ করে একটি গ্রামে একটি সংগ্রামের মধ্য দিয়ে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার প্রত্যাশা ব্যক্ত করে মির্জা ফখরুল বলেন, আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে পারি, ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাল, ডাল ও তেলের দাম সহনীয় পর্যায়ে আনার জন্য ও দেশকে সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য যে সংগ্রাম শুরু করেছি তা চালিয়ে যাব ইনশাআল্লাহ। বিএনপি খুঁজছে ভোট ঠেকানোর কৌশল। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ ১০ দফা দাবি আদায়ে যুগপৎ আন্দোলনে রয়েছে শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেওয়া বিএনপি। দলটির দাবি, চলমান আন্দোলনে বেশিরভাগ বিরোধী দলের পাশাপাশি সাধারণ মানুষও সম্পৃক্ত হয়েছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সমর্থন দিচ্ছে, ফলে আন্দোলনই ক্রমেই বেগবান হচ্ছে। দাবি না মানলে আগামীতে সরকার পতনের এক দফা আন্দোলনে নামার পরিকল্পনা রয়েছে দলটির হাইকমান্ডের। শেষ পর্যন্ত যদি আন্দোলনের সফলতা না আসে এবং বিএনপিকে যদি আবারও জাতীয় সংসদ নির্বাচন বয়কটের মতো পরিস্থিতিতে পড়তে হয়, সেক্ষেত্রে সেই নির্বাচন ঠেকাতে কি ধরনের কৌশল নেওয়া যেতে পারে, দলটির ভাবনায় আন্দোলনের পাশাপাশি সে বিষয়টিও রয়েছে। ২০১৪ এর নির্বাচন ও নির্বাচন পূর্ব আন্দোলনের অভিজ্ঞতায় এমন ভাবনা দলটির। অবশ্য নিরপেক্ষ নির্বাচন প্রশ্নে সরকারের ওপর বিদেশিদের অব্যাহত চাপ এবং শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচনে না যেতে যুগপৎ আন্দোলনের শরিকরা সহ আরও কয়েকটি দলের ঘোষণায় বিএনপি মনে করছে এবার আর একতরফা নির্বাচনের মতো পরিস্থিতি সৃষ্টি হবে না। বিরোধী দলগুলোর যুগপৎ আন্দোলনে ক্ষমতাসীনরা পদত্যাগে বাধ্য হবে। সরকার পদত্যাগ না করা পর্যন্ত বিএনপি এবার রাজপথ ছাড়বে না বলে জানিয়েছেন দলটির নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী কালবেলাকে বলেন, মানুষ এ সরকারের বিরুদ্ধে জেগে উঠেছে, জনগণ সিদ্ধান্ত নিয়েছে তারা এই সরকারকে বিদায় করবেই। তারা ভোট চুরি প্রহসনের নির্বাচন হতে দেবে না। বাংলাদেশের মানুষ যখনই অবস্থান ও সিদ্ধান্ত নিয়েছে প্রতিবারই তারা জয়ী হয়েছে। তিনি বলেন, দেশের অধিকাংশ রাজনৈতিক দল এই সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধারের চলমান যুগপৎ আন্দোলনে বেশিরভাগ দলই সম্পৃক্ত হয়েছে। এছাড়া বিভিন্ন শ্রেণী পেশার মানুষও এই আন্দোলনকে সমর্থন দিচ্ছে। বিদেশিরাও সরকারকে নিরপেক্ষ নির্বাচনের তাগিদ দিচ্ছে। সুতরাং এবার আর কোনো প্রহসনের নির্বাচন করার সুযোগ নেই। সরকারকে জনগণের দাবি মানতেই হবে। 2014 সালের মতো কোনো নির্বাচন আর হবে না বলে দাবি করেন বিএনপির এই নেতা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ধারণা বিএনপি ভোটে নাও আসতে পারে, এবার তাদের কৌশল ভিন্ন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নাও নিতে পারে বলে মনে করছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, বিএনপির আচরণ রহস্যজনক, ওদের কৌশল কি সেটাও বোঝা মুশকিল। মনে হয় ওরা নির্বাচনে আসবে না, এবার তাদের কৌশলটা ভিন্ন। শেখ হাসিনা গতকাল শনিবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আওয়ামী লীগের সংসদীয় মনোনয়ন বোর্ডের বৈঠকে এমন ধারণা ব্যক্ত করেন। বৈঠকে দলের সভাপতি মণ্ডলীর এক সদস্য আগামী নির্বাচনে বিএনপি অংশ নেবে এমন মন্তব্যের পর এই মনোভাবের কথা জানান প্রধানমন্ত্রী। ওই বৈঠকে অংশ নেওয়া দুই প্রভাবশালী সদস্য সমকালকে তথ্য জানিয়েছে। Bangladesh প্রসঙ্গে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বার্ষিক মানবাধিকার প্রতিবেদন নিয়েও বৈঠকে আলাপ হয়েছে। আলোচনায় বলা হয়, ওই প্রতিবেদনে 2018 সালের নির্বাচন নিয়ে সমালোচনা করা হয়েছে, অথচ ওই নির্বাচনে বিএনপি প্রতি আসনে 3 জন করে প্রার্থী দিয়েছিল। বিএনপি শাসনামলে কোনো নির্বাচনই গ্রহণযোগ্য হয়নি মন্তব্য করে বৈঠকে আরও বলা হয়, বিরোধী দলকে রাজনৈতিক সুবিধা দেওয়া হয় না বলে মার্কিন মানবাধিকার প্রতিবেদনে যা বলা হয়েছে তা একেবারেই ঠিক নয়। বর্তমান সরকার সময়ে বিরোধী দলগুলো সভা সমাবেশ সহ সব ধরনের রাজনৈতিক সুবিধা পাচ্ছে, যা বিএনপির শাসন আমলে ছিল না। দেশের শাসন ব্যবস্থা বদলাতে হবে বলছে জোনায়েদ সাকি। বাংলাদেশের শাসন ব্যবস্থা বদলের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের স্বপ্ন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের নেতা ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। তিনি বলেন, শাসন ব্যবস্থা বদলাতে হবে, এটিকে গণতান্ত্রিক করতে হবে, জনগণের করতে হবে। এখানে যে শাসন ব্যবস্থা গড়ে উঠেছে তা গঠনগতভাবে স্বৈরাচারী, সাংবিধানিকভাবে স্বৈরাচারী। এটিকে কাজে লাগিয়ে সরকার একটি ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করেছে। রোববার সকাল 10টার দিকে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে সাভার জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে বীর শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। জোনায়েদ সাকি বলেন, সাধারণ মানুষের, এদেশের কৃষকের, শ্রমিকের, যারা মুক্তিযুদ্ধের প্রধান শক্তি ছিলেন রাষ্ট্রে তাদের ন্যায্য হিস্যা অধিকার প্রতিষ্ঠা করতে হবে। ভোটাধিকার হলো প্রথম সংগ্রাম। ভোটাধিকার না থাকলে অন্য কোনো গণতান্ত্রিক অধিকার থাকতে পারে না। ফলে কোনো অবস্থাতেই ভোটাধিকার হরণ করাকে জায়েজ করা যায় না। বিএনপি অংশ না নিলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হওয়ার সম্ভাবনা কমে যাবে। বিএনপি নির্বাচনে অংশ না নিলে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও কমে যাবে। তাই আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচন অর্থবহ করার জন্য বিএনপিকে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক মত বিনিময় ও আলোচনার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এটা বর্তমান নির্বাচন কমিশনের আন্তরিকতা ও সদিচ্ছার বহিঃপ্রকাশ। নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান গতকাল শনিবার গণমাধ্যমকে কথা বলেছেন। তবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপিকে আলোচনায় ডাকা হয়েছে বিদেশিদের চাপে। গতকাল রাজধানীর মহানগর নাট্যমঞ্চে স্বাধীনতা দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। গত বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বিএনপিকে চিঠি দিয়ে আলোচনার আহ্বান জানিয়ে এ ভাবনারই বহিঃপ্রকাশ ঘটিয়েছেন বলে নির্বাচন বিশেষজ্ঞরা মনে করছেন। ক্ষমতাসীন দল একে দেখছে নির্বাচন কমিশনের শিষ্টাচার হিসেবে। ভারত বিএনপি সম্পর্ক কোন পথে? প্রতিবেশী দেশ ভারত ইস্যুতে বরাবরই ফায়দা লুটেছে দেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। আওয়ামী লীগ যখন ভারতের ওপর আস্থা রেখেছে তখন বিএনপি পুঁজি করেছে ভারত বিরোধিতা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি জামায়াত বৈরিতা। সম্প্রতি ভারতীয় হাই কমিশনে শীর্ষ নেতাদের নৈশ ভোজ প্রভৃতি ইস্যুতে ফের চর্চায় গুরুত্ব পাচ্ছে বিএনপি ভারত সম্পর্ক। দলটির শীর্ষ নেতারা বলছেন, বিএনপিকে ভারত বিরোধী তকমা দিয়ে আওয়ামী লীগ সবসময় রাজনৈতিক ফায়দা লুটেছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সম্পর্ক আসলে কোন পথে যায় সেটা দেখার জন্য আরো অপেক্ষা প্রয়োজন। ভারত বিএনপি সম্পর্কের অতীত বিশ্লেষণে দেখা যায়, 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি জামায়াত চার দলীয় জোট সরকার ক্ষমতায় থাকাকালীন নানা কারণে ভারতের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়। বিশেষ করে জামায়াতের সঙ্গে জোট করে ক্ষমতায় আসার বিষয়টি।